বাসায় শুধুমাত্র দুইটি উপকরণ থাকলেই বানিয়ে ফেলা যায় এরকম মজার স্ন্যাক্স। এটা বিকেলের নাস্তা নাস্তা হিসেবে অনেক পারফেক্ট একটা জিনিস এবং চায়ের সাথে এটা অনেক বেশি জমে যায়। আর বৃষ্টির দিনে তো কথাই নেই, বৃষ্টি হলে এরকম বানিয়ে নিয়ে এক প্লেট বানিয়ে নিয়ে ফ্যামিলির সাথে বসে পড়ুন, দেখুন তারপরে কত মজা করে খাওয়া যায়। আর এটা বানানো ভীষণ সহজ, তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়ে ফেলা যায় এরকম মজার একটা স্ন্যাক্স। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এটা বানানোর জন্য আমি প্রথমে কিছু আলু সিদ্ধ করতে দিয়ে নেব। আলু সিদ্ধ করতে দিয়ে এসেছে দিয়ে এখন আমি বানিয়ে নেব ডো। আর ডো বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা এবং দিয়েছি সাদা তেল। সাদা তেল দিয়েছি দুই টেবিল চামচ। দেওয়ার পরে একটু লবণ দিয়ে সুন্দর করে ডো ময়দাগুলোকে আমি একটু মেখে নেবো যাতে তেলগুলো পুরো ময়দার সাথে লেগে যায়। যখন দেখবো ময় ডোটা ময়দাটা একটু হাতের সাথে লেগে আসতেছে বা দলা পাকানো যাচ্ছে, তখন ওই মুহূর্তে আমি পানি ওই অল্প অল্প পরিমাণ পানি দিয়ে ডোটা মেখে নেব। ডোটা মেখে নিয়ে আমি এটা ডোটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে এখন দেখতে যাব আলুর কাছে। এখন আলু আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আলুগুলোকে উঠিয়ে নেব। আর উঠিয়ে নেওয়ার পরে এটাকে আমি সুন্দর করে ম্যাশ করে নেব। এটা আপনারা হাতেও ম্যাশ করতে পারেন, কিন্তু আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর কারণ গ্রেট করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে হবে কি একটু মানে ওই ইয়া থাকবে না, লাফ থাকবে না, যার কারণে পরে সুন্দর হবে। আর এটা রুটির মধ্যে যখন দেবো রোল করতে একটু বেশি সুবিধা হবে। তো আমার এই তো আলুগুলোকে গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি একটু পেঁয়াজ, একটু মরিচ এবং দই, একটু দেবো দারচিনি গুঁড়ো। আপনারা এখানে অন্য অন্য মশলা দিতে পারেন। আমি এখানে মশলার কিছু গুঁড়ো দিয়ে একটু হলুদ দিয়ে একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি এটা লবণ দিয়ে সুন্দর করে এটাকে মেখে দেবো। আর মেখে নেওয়ার সময় আপনারা চাইলে এখানে তেল ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে তেল ইউজ করিনি। আপনারা চাইলে এখানে তেল দিতেই পারেন। তো আমার আমার লবণ একটু কম মনে হচ্ছিলো, যার কারণে আমি দিয়ে দ্বিতীয়বার আবার একটু লবণ দিয়ে নিয়েছি। এটাকে আমি এখন সুন্দর করে মেখে নিয়ে চলে যাব এখন রুটি করতে। রুটি প্রথমে আমি ডোটাকে নিয়ে সুন্দর করে রুটির মতো করে বেলে নেব। আর বেলে নেওয়ার সময় এখানে ময়দা ইউজ করা যায়, আপনারা চাইলে এখানে তেল শুধু তেল দিয়েও করতে পারেন। আমি এখানে বড় করে একটা রুটি বেলে নেব। আর রুটি বেলার সময় একদম পাতলা করে বেলতে বেলতে হবে, একদম বেশি মোটা করে বেললে হবে না। বড় করে একটা রুটি যখন আমি বানিয়ে নেব, বানিয়ে নেওয়ার পরে এটাকে আমি সুন্দর করে ধীরে ধীরে একটু একদম পাতলা করে নেওয়ার চেষ্টা করব। আর যদি মোটা থাকে তাহলে এটা যখন বা ভাজবো তখন ক্রিস্পি করতে অনেক বেশি সময় লাগবে। আপনার যদি সময় হাতে থাকে তাহলে এটাকে মোটা করে বেলে নিতে পারেন। তো আমার এখন আমি এটার মধ্যে পুরটা দিয়ে দেবো। পুরটা দেওয়ার সময় আপনার দেওয়ার পরে খেয়াল রাখবেন, হাতে হাত দিয়ে যখন দিতে নেবেন তখন দেখে দেখবেন যে হাতের সাথে লেগে লেগে আসতেছে বা রুটি উঠে আসতেছে। এক্ষেত্রে আপনারা একটু হাতটা সুন্দর করে একটু হালকা পানিতে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিলে দেখা যাবে যে এটা সুন্দর করে মানে পুরটা সুন্দর করে দেওয়া যাচ্ছে। তো আমার হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে রোল করে নেব। রোল করে নেওয়ার পরে একটু আগে থেকে গুলিয়ে রাখা যে ময়দা, ময়দা আমি হালকা একটু একদম ব্যাটারের মতো করে গুলিয়ে নিয়েছিলাম, সেটা এখন আমি এখান থেকে মেখে দিয়ে দেবো, যাতে এখানে পরে যেন তেলের মধ্যে দেওয়ার পরে যেন খুলে না আসে। তো আমার রোল করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নেব। এই দেখেন কতটা সুন্দর করে হচ্ছে, কাটা যাচ্ছে। এই দেখেন এগুলোকে সুন্দর করে পিস পিস করে কিছু পিস করে কেটে নেবো। আর এটা কাটতে কাটতে আপনাদের সাথে একটা কথা, যে আমার ভিডিও যারা দেখেন আমার ভিডিওকে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ভিডিওতে নতুন নতুন আপডেট পেতে আর পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও যাওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যায়। তো আমার একটু হয় হয়ে গিয়েছে, এগুলোকে আমি এখন উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে তারপরে চলে যাব প্যানে তেল গরম করতে। প্যানে দিয়ে দিয়েছি সামান্য তেল। তেলটা দেওয়ার পরে যখন প্রথমে হাই হিটে তেলটা একটু গরম করে নিয়েছি, নেওয়ার পরে চুলার ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে তারপরে আমি এগুলোকে দিয়ে নিয়েছি। তো এগুলো দেওয়ার পরে সুন্দর করে উল্টে পাল্টে আমি কিছুক্ষণ একদম স্লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। বারবার উল্টে উল্টে দিতে হবে, তাছাড়া দেখা যাবে যে এক পাশে হবে না আর এক পাশে হবে। আর এভাবে দিলে পরে দেখা যাবে যে সুন্দর একটা কালারও চলে আসবে, আবার এক পাশে পুড়েও যাবে না, সুন্দর করে হবে। তো এই দেখেন আমার এগুলোকে আমি কিছুক্ষণ উল্টে উল্টে নেব। তো আপনাদের আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ যে আমার ভিডিওগুলো যারা দেখেন, অনেকেই দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, শেয়ার করেন না। আর আমাদের যারা ছোটো ছোটো ইউটিউবার, আপনাদের একটা ভিডিও, একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের জন্য অনেক কিছু। তো আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে ইন্সপিরেশন করে। তো এই দেখেন হয়ে গিয়েছে আমার। এখন এগুলোকে আমি আরেকটু ভেজে নেব। ক্রিস্পি হওয়া পর্যন্ত আপনারা ভেজে নেবেন এটাকে। আপনারা এটা দেখবে খেয়াল সবসময় খেয়াল রাখতে হবে চুলার ফ্লেমটা যেন একদম বাড়তি না হয়, তাহলে কিন্তু পুড়ে যাবে আর খেতেও অনেক খেতে একদম বিশ্রী লাগবে, ভালো লাগবে না। তো এই তো হয়ে গিয়েছে, এগুলোকে আমি এখন উঠিয়ে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা যে যাকেই দিবেন খেয়ে অনেক পছন্দ করবে। আর এটা সহজ উপকরণ, বাসায় আলু সবারই থাকে, আলু ময়দা এগুলো একদম কমন উপাদান, এগুলো থাকলে আপনি এরকম বানিয়ে নিতে পারেন এরকম মজাদার স্ন্যাক্স। আর এটা আপনার বৃষ্টির সময় বৃষ্টির সময় বানিয়ে এক প্লেট বানিয়ে সবাই একসাথে বসে যখন খাবেন, এটার মজাই অনেক আলাদা। তো আজকের মতো ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.